আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো আজ আপনাদের জন্য একটু অন্যরকম সুন্দর একটা প্রিন্টের গজ কাপড় দিয়ে জামা সালোয়ার ডিজাইন নিয়ে চলে আসলাম। তো এই যে আমি আপনাদের প্রিন্টটা দেখিয়ে দিয়েছি, সবুজ কালারের প্রিন্ট কিন্তু আমার একটু বেশি পছন্দ, আমি একটু বেশি পছন্দ করে থাকি। আর ছোট ছোট প্রিন্ট হলে তো কোনো কথাই নাই। তো জামাটা আমি প্রথমে খুলে নেক পোর্শনটাই দেখাবো। এই যে দেখুন কতটা চমৎকার লাগছে, হয়তো বা ক্যামেরার জন্য কালারটা ক্লিয়ার আসছে কি আসছে না হয়তো, বাট এটা কিন্তু অনেক সুন্দর সামনাসামনি দেখতে। এই যে দেখুন আমি কিন্তু অন্য অন্য থ্রি পিস করলে পাশে যে কাপড় থেকে যায় ওটা কিন্তু আমি খুব যত্ন করে রেখে দিই। তো আমি ওটা এই যে জামার গলাতে দিয়ে দিয়েছি অন্য জামার পাড়, তো এর সাথে ম্যাচিং করেই আমি এই যে গলাটা দিয়ে তারপর আমি পাইপিংটা কিন্তু অন্য কাপড় দিয়ে এক রঙের যে কাপড়টা ওটা দিয়ে প্রথমে গলা করে পরে আমি চিকন করে পাইপিং করে দিয়েছি। তো এই যে দেখুন গলাটা কিন্তু অনেক সুন্দর লাগছে। জামার গলাটা যদি সুন্দর হয় তাহলে কিন্তু যে কোনো জামাই পরলে আপনাকে ভালো লাগবে। এই হলো পিছন সাইড। তো পিছন সাইডে আমি ওঠানো সব সময় যে গলা বানাই তো ওই গলাটাই দিয়ে দিয়েছি। আর এই জামার হাতাটা আমি কিন্তু খাটো দিয়েছি বাসায় পরার জন্য, তো সাড়ে ছয় ইঞ্চি হাতা দিয়েছি। আর হাতার মাথায় আমি চিকন করে পাইপিং এক কালারের পাইপিং ইউজ করেছি। দেখুন কতটা সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে। আসলে পরলেও কিন্তু ভালো লাগে, বাসায় গরমে কিন্তু হাফ হাতার জামাটাই বেস্ট আমি মনে করি। তো এই যে দুই হাতাই কিন্তু আমি সেমভাবে করে নিয়েছি, দেখুন কতটা সুন্দর। তো এবার আমি চলে আসছি জামার নিচের দিকে। তো জামার নিচেটা আমি একটু অন্যরকম করে নিয়েছি, মানে আমি এর জন্য কিন্তু তেমন একটা লেজ কিনিনি। সবসময় যেহেতু জামায় লেজ ইউজ করি তো এটা আমি একটু কম লেজ ইউজ করার চেষ্টা করেছি। এই দেখুন জামার নিচের পোর্শনটা আসলে কতটা সুন্দর, মানে এই যে অন্য মানে সাইডের যে কাপড় ছিল তো আমি এটা রেখেছি, আমি তো আগেই বলেছি আপনাদের। তো ওই কাপড়টা আমি একটু তিন ইঞ্চি চওড়া করে নিচে লাগিয়ে দিয়েছি। দেখুন এই গজ কাপড়টার সাথে এটা কতটা সুন্দর যাচ্ছে, মানে কতটা সুন্দর ম্যাচিং করছে। আর তার নিচে আমি জাস্ট সিম্পল পনেরো টাকা করে গজ চিকুন যে লেসটা আমি কিন্তু ওই চিকুন লেসটা ইউজ করেছি। তো সামনে পিছনে আমি দুই জায়গায় পিছন সাইডে কিন্তু আমি মানে তিন ইঞ্চি করে নিচের দিকে পাড় লাগিয়ে দিয়েছি। আর সামনের যে দুই পাশের ফাড়ার সাইডটা সেখানে কিন্তু আমি পাইপিং করে দিয়েছি চিকুন করে। তো আমি পিছনে কিন্তু দেইনি, শুধু সামনের সাইডটাতেই আমি চিকুন করে পাইপিং দিয়ে দিয়েছি।
আমার তো মনে হয় জামাটা অনেক সুন্দর লাগছে। এই হলো জামার ফাইনাল লুক। দেখুন কতটা ইউনিক, কতটা সুন্দর লাগছে। আশা করি সবারই খুব পছন্দ হবে। আপনারা চাইলে কিন্তু এইভাবে বাসায় করে নিতে পারেন বা কোনো টেইলার্স দিয়ে করে নিতে পারেন। এবার চলে আসলাম সালোয়ারে। তো জামা আর সালোয়ার আমি কিন্তু সেম প্রিন্টের করে নিয়েছি। তো এই যে পায়জামাটা আমি সিম্পল রেখেছি, কোনো লেজ ইউজ করিনি, জাস্ট মানে প্যান্ট কাটিং টাইপের করে আমি পায়জামার যে মাথায় আমি কিন্তু চিকুন যে পাইপিংটা জামার হাতায় বা সাইডে ইউজ করেছি, সেম কালারটা আমি পায়জামার নিচেও কিন্তু ইউজ করেছি। দেখুন কতটা সুন্দর লাগছে। এই হলো জামা সালোয়ারের ফাইনাল লুক। মাশাল্লাহ অনেক সুন্দর লাগছে, আমার তো খুবই পছন্দ, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, নোটিফিকেশন অন রাখবেন, ভিডিওটি সবার আগে পাবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।